প্রায় আঠেরো ঘন্টা পেরিয়ে গেলেও এখনও খোঁজ মিলল না আত্রী নদীতে তলিয়ে যাওয়া স্কুল পড়ুয়াকে গতকাল বিকেল টিউশন পড়তে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়ে বালুরঘাট শহরে তিন নম্বর ওয়ার্ডের রঘুনাথপুর মন্দির সংলগ্ন এলাকায় আত্রীর নদীঘাটে আসে সেখানেই তিন বন্ধু মিলে নদীতে স্নান করতে নামে এদিকে গতকাল ওই জায়গায় উদ্ধার হয় কৃতিমান বর্মন নামে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী ব্যাগ মোবাইল ছাতা ও সাইকেল সহ অন্যান্য জিনিস খবর পেয়ে গতকালই ঘটনাস্থলে আসে বালুরঘাট থানা পুলিশ ও উদ্ধারকারীরা গতকালের পর সোমবার সকাল থেকে আত্রীর নদীতে তল্লাশি চালালেও তার কোনো খোঁজ মেলেনি নিখোঁজ স্কুল পড়ুয়ার বাড়ি বালুরঘাট ব্লকের বোয়ালদার গ্রাম পঞ্চায়েতে সৈয়দপুরে তবে তারা বর্তমানে মিলন সংঘ এলাকায় ভাড়া বাড়িতে থাকেন এদিন সকাল সাড়ে এগারোটায় এই নিয়ে বালুরঘাটের সাংবাদিকদের মুখোমুখি হন নিখোঁজ স্কুল পড়ুয়ার বাবা ঘটনায় কান্নায় ভেঙে পড়েছে গোটা পরিবার আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই তাহলে আর চিন্তা নেই আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে এখানে রয়েছে করকনাথ মুরগি এছাড়াও আছে গিনি ফ্রিগেল টার্কি দেশি এছাড়াও কোয়েল মুরগির শাবক পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয় যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের ঠিকানা মহারাজাহাট রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নম্বর জাতির মেরুদণ্ড ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায় শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয় একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে ভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয় পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভূপালপুর করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস নাইন একাডেমি। স্থান, থ্রি সিক্স পোস্ট জিরো রায়গঞ্জ, জিরো নাইন অথবা সেভেন জিরো টু নাইন জিরো ফোর